নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আর একটি নতুন vlog নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই জাস্ট মাত্র duty থেকে এসে 5 মিনিটেই রেডি হয়ে গেছি। আজকে আমি একটু যাব parlour এ। বেশিরভাগ দিন আমি আমার ভাগ্নির সাথেই যাই, আজকে ওর duty আছে তাই আমি একাই বেরিয়ে যাব। বহুদিন থেকে ট্রাই করছিলাম একটু parlour এ যাব, ভুরুটার খুব খারাপ অবস্থা, কিন্তু সময়ই করে উঠতে পারছিলাম না, duty র পর duty. তো এসে আমি 1 মিনিটও টাইম নষ্ট করিনি, খাওয়া দাওয়াও করিনি। তাই মা আমাকে একটু হরলিক্স করে দিল যে এখন যাবি আর কখন ফিরবি তার তো কোনো গ্যারান্টি নেই, তো হরলিক্সটা অন্তত খেয়ে যা। ভাত খেতে বলেছিল, কিন্তু আমি দেখলাম ওটা খেতে গেলে আরও দেরি হয়ে যাবে। আর যেহেতু আমি আজকে একা যাচ্ছি আর একদম শেষ বেলাতে যাচ্ছি, তাই আমাকে তাড়াতাড়ি ফিরতেও হবে, কারণ রাত একদমই করা যাবে না, জানেন তো। গোপুসোনার নাম করে আমি কিন্তু বেরিয়ে পড়লাম। আর দেখুন রাস্তাটা কি সুন্দর, আর ওয়েদারটাও বেশ ভালো, মেঘলা মেঘলা, তাই আমাকে আর গ্লাভস পরতে হয়নি, মুখটাও ঢাকতে হয়নি, বেশ ভালো লাগছে। কিন্তু সাথে একজন থাকলে আরও জমে যেত, একা একা কোথাও যেতে কিন্তু ভালো লাগে না। duty ঠিকই যাই, কিন্তু অন্য অন্য জায়গায় আমি একা একদম যেতে ভালোবাসি না, হয় মা না হলে ভাগ্নি বা কেউ না কেউ থাকতে হবে। তো আজকে তো যাচ্ছি, মনটা আনন্দ, তার মধ্যে আবার একটু খারাপ, কারণ বর্দি ভাইয়ের সাথে দেখা হবে না। তো চলে এসেছি কথা বলতে বলতে, এখন যাব আমি একটা parlour এ, যেখানে গিয়ে আমি আইব্রুটা করব। আর দেখুন এই যে এখন পুজোর বাজার, কিন্তু মার্কেটে তেমন ভিড় নেই। আমাদের এখানে পুজোর মার্কেট ওই 15 থেকে 20 দিন আগেই বেশি ভিড় জমে যায়। তো কথা বলতে বলতে প্রায় চলে এসেছি পিসিমণির বাড়ির কাছে। আর পিসিমণি ভীষণ ভালো হাতের কাজ, মানে ভুরুটা এত সুন্দর করে যে আমি অন্য কোনো parlour এ যেতেই চাই না। এই যে পিসিমণিদের বাড়ি চলে এসেছি, পিসিমণিকে আমি ডাকলাম, বললো তুমি গিয়ে বসো, আমি খেয়েছি আসছি জাস্ট। তো আমি ঘরে চলে এসেছি, এসে দেখলাম ঘরটা বন্ধ, তাই প্রথমে লাইটটা জ্বালিয়ে নিলাম, ফ্যানটা চালিয়ে নিলাম, কারণ এত গরম পড়েছে মানে বলার বাইরে। এরপরে আমাকে আর একদিন আসতে হবে, তখন আর কি ফেসিয়াল টেসিয়াল করবো। আজকে আর ফেসিয়াল করবো না, কারণ পুজোর এখনও বেশ কয়েকদিন বাকি। তো এখানে এসেই প্রথমে আমি ভুরুটা করে নিলাম। আর পিসিমণি ভিডিওতে আসতে খুব একটা কমফোর্ট ফিল করছে না বলে আমি নেইনি, তাই পিসিমণিকে বললাম যে এসেছেই যখন তাহলে আমাকে একটু ক্লিন আপটা করে দাও, মুখের খুব বাজে অবস্থা, ডেইলি duty গিয়ে গিয়ে ট্যান পড়ে গেছে। তারপরে ওখানে আমি কমপ্লিট করে একদম বেরিয়ে পড়েছি। এলাম একটু কসমেটিকের দোকানে জিনিসপত্র নেব বলে, মানে জিনিসপত্র বলতে দুর্গাপুজোতে মালা টালা পরবো সেই জন্য। তো এসে শুনি যে এখনও নতুন মাল ঢোকেনি, সব পুরনো আছে, আপনি আর 2 থেকে 3 দিন পরে আসেন। তারপরে চলে আসলাম জুতোর দোকানে। এখানেও জুতো এসে আমি পছন্দ হচ্ছিল না, বলছিলাম দেখাতে। অ্যাকচুয়ালি পুজোর মাল তো এসছে, বিক্রিও হচ্ছে, কিন্তু আমার পছন্দ মতো তেমন হচ্ছে না। আগে দু একটা দেখালো, পায়ে হচ্ছে না, এখন একটা দেখিয়েছে এত বড়, আর আমার পাটা এত ছোট যে আমি সাইজেবল পাচ্ছি না, যেটা পছন্দ হচ্ছে সাইজে পাচ্ছি না, বা যেটা পছন্দ হচ্ছে না সেটা আমার সাইজে হচ্ছে, এরকম হচ্ছে ব্যাপারটা। এই যে ফিতেওয়ালা জুতোটা দিয়েছে, বলছে এটা নিয়ে যা। আমি কি বাচ্চা আছি বলুন তো?
তো আমি বলছি না, এটা আমি কোনো মতেই পরবো না, এটা 16 থেকে 17 বছরের বাচ্চাদের জন্য। তারপরে আমি চলে আসলাম স্কুটির কাছে, তাই ভাবলাম হাতে অনেকটা টাইম আছে এখন, একবার ওই parlour এ গিয়ে দেখি, যদি ফাঁকা থাকে তাহলে আমি হেয়ার স্পাটাও করিয়ে নেব। চলুন আগে ভেতরে যাই, দেখি কি কন্ডিশন। যদি লাইন পড়ে যায় তাহলে আজকে আর আমি করছি না, কারণ রাত একদমই করা যাবে না। তো ভেতরে আসতেই দেখলাম যে হেয়ার স্পার লোক তেমন নেই, দুই একটা কাজ করছিল, বলে একটু 5 মিনিট বসো, আমি তোমাকে হেয়ার স্পাটা করে দেবো। যাই হোক, আমি এখানে বসে পড়েছি, আর আমি বলছিলাম একটু তাড়াতাড়ি করতে, তাই আমাকে নিয়ে এখন বসে পড়েছে। প্রথমেই শ্যাম্পু করিয়ে নিচ্ছে। আর হেয়ার স্পা কিন্তু করা ভীষণ দরকার। মাঝখানে আমি 2 থেকে 3 মাস হেয়ার স্পা করিনি, চুলের খুব বাজে কন্ডিশন হয়ে গেছে। ইভেন আমি কন্ডিশনারও ইউজ করিনি। কেন করিনি শুনলে অবাক হয়ে যাবেন, কারণ কি ওই দোকানে গিয়ে কন্ডিশনারটা যে কিনে আনতে হবে সেই সময়টুকু আমি পাচ্ছিলাম না। আর যদিও সময় পাচ্ছিলাম, আমার যেতেই ইচ্ছে করছিল না। এই করে করে দীর্ঘ 2 থেকে 3 মাস আমার মানে চুলে কন্ডিশনার করা হয়নি বলে আরও বাজে অবস্থা হয়েছে। যাই হোক, এখানে আমি সব ধরনের গল্প করছিলাম, হ্যাঁ, সেটা হচ্ছে চুলের ট্রিটমেন্ট সম্পর্কে, ন্যানোপ্লাস্টিয়া কত, বোটক্স কত, এগুলো শুনলাম। ইভেন কতটা টাইম লাগবে সেটাও শুনলাম। আর ন্যানোপ্লাস্টিয়া করতে গেলে 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা টাইম লাগবে। অতটা টাইম আমি কখন দেবো বলুন তো, সময় নেই। তার থেকে ভালো বাবা আমি মাসে মাসে একটা হেয়ার স্পা করবো সেটাই। আর হেয়ার স্পা সব থেকে ভালো পার্ট হচ্ছে এই যে মাসাজটা, এই মাসাজটা দিলে এত আরাম লাগে, সারা সপ্তাহের যে কাজ থাকে না, সারা বছরের মনে হচ্ছে রিল্যাক্সেশন। এরকম যদি বাড়িতেও পাওয়া যেত প্রতিদিন ট্রিটমেন্ট, কি ভালোই না হতো। কিন্তু এটা তো হওয়া পসিবল না, তাই স্বপ্ন স্বপ্নই থেকে যাক। আমি এখন আপাতত এই মাসাজটাকে এনজয় করি। হ্যাঁ, আপনাদের সঙ্গে তো আর একটা জিনিস শেয়ার করা হয়নি, আমি কিন্তু ওই পিসিমণির parlour এ হালকা চুলও কেটেছি। চুলটা আমি বেশিই কাটতে চেয়েছিলাম, কিন্তু পিসিমণির একদমই ইচ্ছে ছিল না আমার বেশি চুল কাটার। কারণ কি বলছি, আগের বার দুর্গাপুজোতে ওই পিসিমণির কাছ থেকেই আমি চুলটা কেটেছিলাম, আর তখন আমার চুলটা বেশ বড় ছিল, আর এতটাই ছোট করে কেটেছিলাম যে আমার থেকে ওই পিসিমণিরই বেশি কষ্ট লেগেছিল। আর এত বড় চুল থেকে এত ছোট করে কেটে ফেলার কিন্তু কারণ আছে, সেটা হলো আমাকে ডেইলি স্কুটি রাইড করে যেতে হয়, আর যেহেতু হেলমেট ইউজ করতে হয়, আর হেলমেটের ভেতরে কি হয় চুলগুলো ঘেমে ঘেমে খুব বাজে অবস্থা হয়ে যায়। যেমন হেয়ার ফল হয় তেমন ঠান্ডা লেগে যায়, ঠান্ডা একদমই কমে না। তো কথা বলতে বলতে কিন্তু আমার হেয়ার স্পা কমপ্লিট হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন শুধু স্মুথনিং করে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এদিকে কিন্তু সন্ধে হতে হতে প্রায়। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ি, তারপর কথা বলছি। আর বেরোনোর সময় যখন পাস করছিলাম এই দোকানটা থেকে কিন্তু আমি সচরাচর জামা কিনে থাকি, তাই আবার চলে এলাম। ভাবলাম পুজোর কি কালেকশন এসেছে শুধু একটু দেখে যাই। তো যার পর বললাম যে আমি কিন্তু নেবো না, শুধু দেখতে এসেছি, পরের দিন নেবো। বললো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তারপরে কয়েক পিস ওয়ান পিস দেখলাম, কয়েকটা চুড়িদার দেখলাম। তো ওয়ান পিসের মধ্যে আমার একটা হোয়াইট কালারের ওয়ান পিস পছন্দ হয়েছিল। দামটা একটু বেশিই বলছিল, ওই 750 থেকে 800 টাকা, কারণ আমার ওয়ান পিস হিসেবে দামটা একটু বেশি ছিল। তারপরে চুড়িদারও দেখলাম, চুড়িদারগুলোও বেশ সুন্দর সুন্দর ছিল, কিন্তু দামটা বেশি। আর সত্যি কথা বলতে আজকে তো আমি নেবো না, তার জন্য আর নেইনি। ভাগ্নিকে নিয়ে আরেকদিন আসবো, সেদিন যা হওয়ার নিয়ে যাব। আর এদিকে কিন্তু রাত হয়ে গেছে, একটু ভয় ভয়ও লাগছে আজকে যেহেতু ভাগ্নি নেই, আর ভাগ্নির সাথে বেশিরভাগ দিন আসি। চলুন বাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। আর আসার সময় আমি যে আগের দিন শাড়িগুলো কিনেছিলাম, সেই শাড়িগুলো আমি ফলস পিকো করতে ব্লাউজগুলো চাপাতে দিয়েছিলাম, আসার সময় নিয়ে এলাম দাদার কাছ থেকে। তাই মাকে বললাম চলো দেখি তো পরে পরে ফিটিংস করে, যদি সেরকম হয় তাহলে আবার দিতে হবে। তো এসেই প্রথমে হচ্ছে আমি ফ্রেশ হবো ভাবলাম, তারপরে দেখলাম সব কিছু পরে নিয়েছি। পরে নিয়ে এই ব্লাউজটা এত সুন্দর ফিটিংস করে দিয়েছে দাদা, মানে অমায়িক। শাড়িগুলো নিয়ে এসেছি, ব্লাউজগুলো নিয়ে এসেছি, সব প্রত্যেকটা ব্লাউজ ফিটিংস এত সুন্দর হয়েছে, আমি মানে কল্পনার বাইরে। দাদাকে অনেক অনেক thank you এত সুন্দর করে ফিটিংস করে দেওয়ার জন্য। এতক্ষণ তো ট্রায়াল দিলাম, বেশ ভালো লাগলো, কিন্তু এখন গোছানোর পালা, এখন আর আমার একদম ইচ্ছে হচ্ছে না। সব থেকে বেশি পছন্দ হয়েছে মেরুন কালারের ব্লাউজটা, আমার ভীষণ ফিটিংস হয়েছে আর ভীষণ ভালো হয়েছে। তো চলুন বাইরেটা গিয়ে দেখি। এই যে একটা শাড়ি পরে আছে, এই শাড়িটাও কিন্তু আমি মানে ট্রায়াল দিয়েছিলাম, ফলস পিকো করেছিল। আর এই যে ব্লাউজটা লাল কালারের, এটা হচ্ছে মায়ের জন্য কেনা হয়েছিল এবং চাপাতে দিয়ে আসা হয়েছিল। আর দাদা ভেবেছিল আমার গায়ের, তাই হচ্ছে আমার গায়ের ভেবে আমার মতো করে চাপিয়ে দিয়েছে। তাই মায়ের একটু ঢিলাঢালা হচ্ছে, তাই আবার সেটা নিয়ে কালকে যেতে হবে।
আর এই শাড়িটার কথা মনে আছে আপনাদের, যে আমি বলেছিলাম গিফটে পেয়েছি? তো গিফট কে দিয়েছে এটা আজকে রিভিল করব না, অন্য একদিন রিভিল করব যেদিন শাড়িটা পরবো। বেশ সুন্দর হয়েছে শাড়িটা, ফলস পিকো করাও সুন্দর হয়েছে। কিন্তু আমার পেয়েছে এখন খিদে, আর মা আমাকে খেতেই দিচ্ছে না, বলছে যে তুই আগে গোছাবি তারপরে খাওয়া দাওয়া করবি, কারণ সব কিছু এলোমেলো করে রেখেছিস। চলুন তাড়াতাড়ি খেয়ে নেই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, আর সাবস্ক্রাইব ফলো করে দিয়ে পাশে থাকবেন। বাই।